হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Afjal hossain, আজ চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ টুতে। তো আজ আপনাদের দেখিয়ে দিব ইন্ডিয়ান পেটেল জয়পরি থ্রি পিস কালেকশন। প্রত্যেকটা কিন্তু নিচে কিন্তু এরকম গোল্ডেন পাইট দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
তারপরে সাকিব টেক্সটাইলের
আর এটার মধ্যে কিন্তু চারটি কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমি খুলে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে। তো এগুলো কিন্তু, এটা কিন্তু স্যালোয়ারটা চলে আসবে ব্ল্যাকের মধ্যে, আর ওনাটা কিন্তু দুই শেডের মধ্যে চলে আসবে, মেরুন এবং হচ্ছে যে ব্ল্যাক। তো অরিজিনাল ইন্ডিয়ানটা চিনতে হলে অবশ্যই কিন্তু দুই পাশে যে প্যানেলটা রয়েছে, এই প্যানেলটা দেখে কিন্তু বুঝতে পারবেন এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। আর প্রাইসটা থাকবে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আর এগুলা কিন্তু হচ্ছে যা রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা করে, একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ টুতে। তো এটা হচ্ছে ব্লু কালার, তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকের সাথে কিন্তু নিচে প্যানেল দেওয়া রয়েছে।
সেলারের পায়েও প্যানেলের কাজ থাকবে,
আর এটা কিন্তু সেলোয়ারের বাইরেও কিন্তু হচ্ছে প্যানেলের কাপড় রয়েছে। আর সেলোয়ারে চলে আসবে রেডের মধ্যে, আর রেডের সাথে কম্বিনেশন করে হচ্ছে যা ওনাটা রয়েছে রেড এবং হচ্ছে যে ব্লু।
ব্লু কন্ট্রাস্ট।
প্রত্যেকটা ওনাই কিন্তু নামাজি ওনা থাকবে। এই হচ্ছে আরেকটা বটল গ্রিন কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু কোয়ালিটি ফুলের মধ্যেই থাকবে। এত রিজনেবল প্রাইসে আটশো পঞ্চাশ টাকার মধ্যে বিল্লাল এন্টারপ্রাইজ টুতেই কিন্তু আসলে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। যারা ঢাকা সিটির ভিতর রয়েছেন তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, আর যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু যে কোনো পার্সেলের মাধ্যমে নিতে হবে। তো এটা হবে ব্ল্যাকের মধ্যে, তো এটা তো কিন্তু নিচে প্যানেল দেওয়া রয়েছে। আর এটা কিন্তু সালোয়ারটা চলে আসবে মেরুনের মধ্যে। তো মেরুনের সাথে কন্ট্রাস্ট করে হচ্ছে ব্ল্যাক এবং মেরুন কন্ট্রাস্ট করে হচ্ছে যে ওড়নাটা, দুপাশে কিন্তু প্রত্যেকটার এরকম প্যানেল দেওয়া রয়েছে দুই পাশে। আটশো পঞ্চাশ টাকার মধ্যে ইন্ডিয়ান পেটেল জয়পুরি পেয়ে যাচ্ছেন।
কি এমনি মাইরে দিয়ে তাই কইবেন, এমনি মাই করলে হইব, দিবেন শেষ করে মাইরা।
আর ভিডিওটা শেষ করার আগে অবশ্যই আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। তার আগে বলতে চাই হচ্ছে নিত্য নতুন কালেকশন যে আমরা প্রতিদিন ডে বাই ডে ছাড়ি, তার জন্য কিন্তু আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু ঘরে অর্ডার করে ঘরে বসে অর্ডার করতে পারবেন একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ টু থেকে।
বলছিলাম কি বিল্লাল বিল্লাল এন্টারপ্রাইজ থেকে তিনটে ড্রেসের অর্ডার করছিলেন,
তো অ্যাড্রেসটি হচ্ছে যে বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নং এগারো বারো, গ্রিন সোনিয়া শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
ঢাকা এলিফ্যান্ট রোড, বিল্লাল এন্টারপ্রাইজ।
আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে imo+WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন।
একটা থ্রি পিস।
আর যারা এখনও Afjal hossain এর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।